নমস্কার। মিড ডে মিল নিয়ে বিরাট অর্ডার শিক্ষা দপ্তরের, ভালো করে জেনে নিন। আমরা দেখে নেব যে এই মিড ডে মিল সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছে সেখানে মূলত কি বলা হয়েছে। মিড ডে মিল সংক্রান্ত এই যে অর্ডারটি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, Government of West Bengal School Education Department Office of the Project Director coocked midday meal প্রোগ্রামের তরফ থেকে এগারো দুই দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। এখানে উল্লেখ করা রয়েছে যে the Project Director coocked midday meal programme School Education ডিপার্টমেন্টের তরফ থেকে দেওয়া হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ করা হয়েছে যে providing supplementary nutrition from flexi fund under P M Poshan for দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ এই শিক্ষাবর্ষে পিএম পোষণে ফ্লেক্সি ফান্ড থেকে সাপ্লিমেন্টারি নিউট্রিশন ছাত্রছাত্রীদের দেওয়ার জন্য এই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত যেটা বলা আছে, sir oblique madam, an amount of rupees seven five six two point five three lakhs has been approved in P A B দু হাজার চব্বিশ পঁচিশ as flexi fund for provision of supplementary nutrition like one egg at the rate rupees eight per student for eleven days only to eight five nine three seven eight three children under cooked mid day meal program. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ড যেটা দু হাজার চব্বিশ পঁচিশ তারা অ্যাপ্রুভড করেছে যে একটা ফ্লেক্সি ফান্ড যেটা অ্যামাউন্ট হচ্ছে seven five six three point five three lakhs rupees, এই ফ্লেক্সি ফান্ডের টাকাটা দিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের, আমাদের রাজ্যের সমস্ত জেলার সমস্ত ছাত্রছাত্রীদের একটা সাপ্লিমেন্টারি নিউট্রিশন, সে সাপ্লিমেন্টারি নিউট্রিশন হিসেবে আট টাকা দামের একটা ডিম এগারো দিন ধরে তাদেরকে দেওয়ার কথা বলা হয়েছে। এবং এখানে টোটাল যে ছাত্রছাত্রীর সংখ্যা এখানে দিয়ে দিয়েছে, তাদের জন্য এই আট টাকা দামের একটা ডিম এগারো দিন ধরে সাপ্লিমেন্টারি নিউট্রিশন হিসেবে দেওয়ার কথা বলা হয়েছে। তারপরে যেটা বলা আছে, hence you are requested to take necessary steps for providing supplementary nutrition of one whole egg twice a week in addition to normal provision of one egg per week for each student for eleven days at the rate rupees eight per student by March thirty one দু হাজার পঁচিশ from the unspent balance of cooking cost lying with the districts at the end of third quarter দু হাজার চব্বিশ পঁচিশ। অর্থাৎ এখানে যেটা পরিষ্কার কীভাবে দিতে হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে যে সপ্তাহে দুদিন একটা গোটা ডিম কিন্তু ছাত্রছাত্রীদের দিতে হবে এবং এটা কিন্তু যে প্রভিশনটা মিড ডে মিলে রয়েছে যে সপ্তাহে কদিন করে ডিম দিতে হবে, সেই প্রভিশনের বাইরে কিন্তু এটা। এর জন্য আট টাকা করে ধার্য করা হয়েছে প্রত্যেক স্টুডেন্ট পিছু তাদেরকে এই ডিমটা দেওয়ার জন্য, এবং এটা কিন্তু এগারো দিন ধরে দিতে হবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং দু হাজার চব্বিশ পঁচিশ থার্ড কোয়ার্টারে যে টাকাটা খরচ হয়নি বা যে টাকাটা খরচ না হয়ে পড়ে রয়েছে সেই টাকা থেকে কিন্তু এই খরচাটা করবে। District wise allocation of fund in favour of flexi fund is attached herewith. আর অর্থাৎ এই কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলায় কতজন ছাত্রছাত্রীদের জন্য কত টাকা স্যাংশন করা হয়েছে বা ফান্ড কত দেওয়া হয়েছে সেইটার লিস্ট দিয়ে দিয়েছে, আমি দেখাচ্ছি। It is also be noted that no separate limit will be provided for this purpose through P F M S. It has to be borne out of cooking cost component. It may also be noted that allotment of cooking cost for fourth quarter has already been released to all district and such fund may not be used for this purpose. এবং আরেকটা বিষয় এখানে উল্লেখ করা দেওয়া হয়েছে যে ফোর্থ কোয়ার্টারের জন্য কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে মিড ডে মিলের ফান্ড কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, এবং এই যে খরচাটা বা এই যে দুদিন অতিরিক্ত ডিম দেওয়ার যে খরচাটা সেটা কিন্তু এই ফোর্থ কোয়ার্টারে যে ফান্ডটা রিলিজ করা হয়েছে সেখান থেকে কখনোই খরচা করতে পারবেন না। তারপর নিচে সিগনেচার আছে yours faithfully project director cook mid day meal programme. এবার আমরা লিস্টটা একটু দেখে নেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিএম পোষণে Government of West Bengal budget approved for flexi fund for the financial year দু হাজার চব্বিশ পঁচিশ, এবং কোন জেলার ক্ষেত্রে কত কত ফান্ড অ্যালট করা হয়েছে সেটা কিন্তু ওখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে। আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট স্ক্রোল করে ওপরে চলে যাচ্ছি যে কোন জেলার ক্ষেত্রে কত টাকা বা কত অ্যামাউন্টের ফান্ড কিন্তু অ্যালট করা হয়েছে। তারপর নিচে সিগনেচার আছে project director pmposhan school education department government of West Bengal. এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।